প্রতিদিনের জীবনে আমরা এমন কিছু ভুল করে বসি যা করলে কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর একবার কিডনি খারাপ হয়ে গেলে কিডনি প্রতিস্থাপন বা ডায়ালিসিস ছাড়া বেঁচে থাকা কঠিন হয়ে যায়। তাই আজ ৫টি ভুল সম্পর্কে জানবো যেগুলো আজ থেকে বাদ দিন। তাহলে চলুন যাওয়া যাক বিস্তারিত। প্রতি বছর লাখ লাখ মানুষ মারা যান কিডনি খারাপে। শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ কিডনি, কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে এর যত্ন নিতে হয়, আর তার ফলে লাখ লাখ টাকা চিকিৎসার পেছনে খরচ হয়। কিন্তু একটু যদি আপনি নিজের প্রতি সচেতন হতে পারেন তাহলে অন্তত সারা জীবন সুস্থ থাকতে পারেন। তাহলে চলুন কি সেই ভুলগুলো একে একে জেনে নিই। প্রথম যে ভুলটা সবাই করে, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে না রাখা। এটা কিডনি খারাপের অন্যতম কারণ। ডায়াবেটিস হলে শরীরে ছোট ছোট রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়, কিডনি রক্ত পরিষ্কার করতে পারে না, কারণ কিডনির কাজই হচ্ছে পুরো শরীর পরিষ্কার রাখা। তার ফলে শরীরে অতিরিক্ত জল ও লবণ জমতে শুরু করে, যার কারণে ওজন বেড়ে যায়, প্রস্রাবের প্রোটিন তৈরি হয়। অপরদিকে রক্তনালীর ক্ষতিগ্রস্ত হলে নেফ্রন তার রক্তকে ফিল্টার করে অক্সিজেন ও পুষ্টি গ্রহণ করতে পারে না, ফলে রক্তচাপ বেড়ে যায় আর কিডনির উপর চাপ পড়ে। দ্বিতীয়ত, পর্যাপ্ত জল পান না করা। অনেকেই রয়েছেন দেখবেন জল কম পান করেন, ফলে কিডনি যে বজ্র অপসারণ করে লোহিত রক্তকণিকার ভারসাম্য রক্ষা করত তা আর করে না, ফলে বৃক্কে রক্ত প্রবাহ কমে যায় আর রক্তে দূষিত পদার্থ জমতে শুরু করে। তৃতীয় যে ভুল, প্রস্রাব দীর্ঘক্ষণ আটকে রাখা। অনেকে দেখবেন পাবলিক টয়লেট থেকে দূরে থাকেন, যার ফলে দীর্ঘক্ষণ ইউরিন জমা হয়ে পেশির উপর চাপ পড়ে এবং প্রস্রাবের বেগ বেড়ে যায়, যার কারণে কিডনির কার্যক্ষমতা কমে যায়। চতুর্থত, বেশি লবণ খাওয়া, কারণ খাবারে মিশে থাকা লবণকে পরিপাক করে বের করে দেওয়ারই কাজ করে কিডনি। আর যখন অতিরিক্ত লবণ থাকে তখন কিডনিকে অনেক প্রেসার দিতে হয়, যার ফলে কিডনির কার্যক্ষমতা কমে যায়। পঞ্চমত, খুব বেশি ব্যথানাশক ঔষধ খাওয়া। অনেকেই রয়েছেন একটু হাঁটু ব্যথা, গলা ব্যথা কিংবা মাথা ব্যথা হলেই ব্যথানাশক ঔষধ খেয়ে তা কমানোর চেষ্টা করে, ফলে শরীরে ঔষধের সাইড ইফেক্টে কিডনির উপর চাপ সৃষ্টি করে, যার কারণে কিডনি ক্ষতি হওয়ার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। সুতরাং এগুলোই ছিল আমাদের করা বাজে অভ্যাস, যার কারণে প্রতিনিয়ত ধীরে ধীরে কিডনির কার্যক্ষমতা কমে যাচ্ছে, তা আবার আমাদের নিজেদেরই অজান্তে। তাই আজ থেকে এগুলো মেনে চলুন আর আপনার কিডনি সুস্থ রাখুন। ধন্যবাদ।